কবিতা বছর চারেক পর কবি সৃজা ঘোষ দেখা হল বছর চারেক পর এখন তুই অন্য কারোর অন্য কারোর ঘর এখন অনেক হালকা রঙের সার ঠোঁটের নিচে চুম্বকটাও নেই ভিড়েই মাঝে দেখতে পেলাম তোকে দাঁড়িয়ে গেলাম বিপদ পাঠাতে এখন আমি শান্ত হয়েছিস রকচটা সেই দুটো চোখ সংসারী বছর চারেক পরে আবার দেখা মুখ ঠেকেছে কাঙ্ক্ষিত চাপ দাড়ি এখন অনেক বুঝতে পারিস বুঝি আমার প্রিয় গন্ধটা আর মাখিস নতুন মানুষ আদর করার পরে আলগা পিঠে জল আলপনা আঁকিস আমার মতন সেও কি অভিমানে চুন খুলে দেয় লাল দেপ সেও পরে আচ্ছা অমন চককি পোহায় কে তোর কে এবার এমন মিথ্যে নালিশ করে নেভি ব্লুটা ছাড়া তো ষাট পরিসই না আচ্ছা এখন বাংলার ছবি দেখিস নাকি আজও আগের ছবি বাজে এখনও কি ঠান্ডা লাগার ভাঁজ মাথা মুছিস কাপ বকুনি খেয়ে ফুটবলে আর হাত পা নাকি ভাল লাগে আর কাঁপবো গড়াবে আগের মতন দেরিতে খুব ভাঙে নাকি নতুন আগেই জাগায় তোকে কানের নরম কামড়ে ধরে কেউ একটা কিছু বলতে চাওয়ার ঝোকে নতুন মানুষ বৃষ্টি ভালোবাসে আমার মতন জোর করে ভেজ পাল নাকি এখন তোর বারণের জোরে বৃষ্টি থামায় বর্ষা হাজার বার সেই ব্যথাটা আজও জানাই খুব সেও কি জানে কখন টিপে দিবে আচ্ছা অমন সেও থেকে তার নিশ্চয় বুকের ব্যথা নেই নিশ্চয়ই নেই মন খারাপের ব্যবহার আজকে কেমন প্রাপ্ত দেখাই তোকে আগের মতন নাচ প্রচুর কেন এই তো কেমন বেল্ট ঘড়িও পরিস আমায় ফেলা হে জেনে নতুন মানুষ দীপ্তি রেখেছে তো কক্ষনো জন্য বলিস আর কিবা আজ অমন ভালোবাসে মাংসের কথা নামেলি তুমি সাথে আজকে দেখি ভিড়ে মাঝে তোকে সত্যিগুলোই বলতে কেমন বাঁধ আছে নতুন মানুষ ঝগড়া করার আগেই ওকে তুই তোর অমন ভালোবাসিস তার হঠাৎ মন্দ কিছু হলে চুমুর জোরে ঘুম পাড়িয়ে দিস আচ্ছা সেও শক্ত করে ধরে কাছে যে জ্বালাই অবর্ণিস সেও কি খুব তুই পাগলি মেয়ে চশমা পরে কথায় কথায় কাঁদে সেও কি খুব কষ্ট পেলে একা খুব গোপনে জায়গা খুঁজে ছাদি সে বুঝি খুব বক্ব কে নয় স্বল্প ভাসি চাইতে যেমন তুই আজকে কেমন নরম দেখায় তোকে একটা ভিড়ে থমকে গেছে দুই এই যে এখন চুপটি করে একা দাঁড়িয়ে আছিস নালিশ ভুলে গিয়ে নতুন মানুষ নতুন নতুন প্রেমে খুব বেঁধেছে শক্ত করে নিয়ে আমার মতন ওকি এত ভোগে শরীর খারাপ খৈনি তোকে চায় বিদঘুটে সব গান শুনলে ওরও শক্তরাগ এমনি কেটে যায় সে নিশ্চয়ই নয় রাত ঝমিটা আর নেই ভীষণ ভিড়ে লুকিয়ে দেখি তোকে হারিয়ে যাবো তোকে দেখে মনে হয়তো নতুন ঘরে বেশি আলো আমার মতন জানায় না আর কেউ নতুন মানুষ আমার চেয়েও ভালো দেখা হলো বছর চারি পর তুইও এখন আমার একা ঘর আমার একা পর